আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাতের মোটামুটি সব কাজ শেষ, এখন আপনার লাইট গুলো অফ করে দিব। রাত্রেবেলা মূলত কাজ করা হয় আপনার এই মুরগির যে আপনার খাবার আছে, খাবারগুলা, খাবারের পাত্রগুলা সুন্দর করে মানে মুছে ফেলাই। আর আপনার যে পানির পাত্রগুলো আছে সেই পানির পাত্রগুলো আপনার পানিগুলাও মানে নামাই দিই, পানিগুলাও মানে নামাই রাখি, ফেলাই দিই পানি, পানির পাত্রগুলো পরিষ্কার করে ফেলি। তো আমার মোটামুটি সবগুলাই পানির পাত্র আমি পরিষ্কার করে ফেলছি, খাবার পাত্র পরিষ্কার করে ফেলেছি। এখন পর্যন্ত আমরা ফ্যান বন্ধ করি নাই। আজকে আপনার আমাদের এখানে মোটামুটি ভালোই গরম, তার জন্য মূলত আমরা এখন পর্যন্ত মানে ফ্যান বন্ধ করি নাই, দশটা পর্যন্ত ফ্যান চালাই দিলাম। তো এইদিকেও আমি সব পরিষ্কার করে ফেলাইছি, এইদিকেও আপনার পানির পাত্র, খাবার পাত্র সবগুলো আমি মানে মুছে ফেলাইছি, সুন্দর করে নামাই ফেলাইছি। আর রাত্রেবেলাও কিন্তু আমাদের দেখেন ডিম পারছে, এই যে একটা, ওই যে একটা, দুইটা, ওই যে আরেকটা, ওই যে আরেকটা, ওই যে আরেকটা, প্রায় চার পাঁচটার মতো রাত্রেবেলা ডিম পাড়ে দিছে। তো মোটামুটি আমার রাত্রেবেলা এই খামারের কাজ শেষ। এখন ফ্যানগুলো অফ করে দিব, তারপরে লাইট গুলো অফ করে দিব, ফ্যান গুলো অফ করে দিয়ে লাইট গুলো অফ করে দিয়ে তারপরে ওই খামারে যাব, বাচ্চাগুলোর ওইখানে যাবো। বাচ্চাগুলোর ওইখানেও আমি সব কাজ আজকে তাড়াতাড়ি করে করে ফেলেছি। তো আগে ফ্যান গুলো অফ করে দিব। এই যে ফ্যানের লাইন আমি খুলে দিলাম, স্ট্যান্ড ফ্যানের এটা খুলে দিলাম, সব ফ্যান বন্ধ করে দিলাম। এখন লাইট অফ করে দিলাম, একেবারে অন্ধকার। মুরগির এখন ঘুমাক, সারাদিন মুরগি মেলা জ্বালাইছে, এখন একটু শান্তি মতন মুরগিও ঘুমাক, আমিও যাই ঘুমাই গিয়ে। তো এই খামারে আমি এখন তালা লাগাই দিব। এই খামার এখন আমি তালা লাগাই দিয়া এই খামারতে বের হয়ে পড়বো। যাই হোক, এখন ওই বাচ্চাগুলোর ওইখানে যাইয়া দেখি ওইগুলোর কি অবস্থা। তালা লাগাই দিলাম। তো নাইট সারাদিন আপনার কি পরিমাণ কাজ চলে এই মানে খামারে তা বলে বোঝানো যাবে না। এখন আপনার রাত দশটা বাজে, মোটামুটি কাজ শেষ। আর আপনার যদি মুরগি ভয় পায় তাহলে কিন্তু খামারে আইসা আবার মুরগিগুলার একটু ঠান্ডা করে থিয়ে যাওয়া লাগবে। আর এই যে আমাদের কিন্তু খাঁচা কিন্তু অলরেডি খাঁচা, যে বাকি খাঁচাগুলো ছিল সেই খাঁচাগুলো রং করে ফেলানো হয়েছে। আপনার ওই যে পাতিগুলো কিন্তু রং করে ফেলানো হয়েছে। কিছু স্ট্যান্ড আছে, স্ট্যান্ড আগামীকাল রং করা হবে। যে এখানে স্ট্যান্ড ডলা হয়েছে, এই ময়লাগুলো আপনার স্ট্যান্ড গুলা কালকে আগামীকাল ডইলা ময়লা সুন্দর করে মানে এই স্ট্যান্ড গুলো রং করে ফেলানো হবে। আর এই কিছু স্ট্যান্ড আছে, এই সব স্ট্যান্ড গুলো কালকে রং করে তারপরে আপনার দ্রুত আমরা যে আমাদের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো আমরা খাঁচায় তুলে ফেলাবো। আপনার মুরগিগুলা, মুরগির বাচ্চাগুলো যখন মুরগি যখন খাঁচায় থাকে তখন কিন্তু আপনার পরিবেশটা দেখেন, পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ। আপনার এই যে বাচ্চাটি যখন খাঁচাইতে পারবো তখন কিন্তু আপনার পরিবেশটা খুব সুন্দর থাকবে। এই যে এই যে সব খাঁচাগুলো আপনার এই রং করা ফেলা হয়েছে, এইগুলো আপনার ঘরে নিয়ে রাখা হয়েছে, কারণ রাত্রেবেলা বৃষ্টি হলে আপনার এগুলা ভিজে যাবো। এগুলা আজকে আপনার রং করা হয়েছে। তো মোটামুটি আমি এই খামারের কাজও করে ফেলাইছি আজকে হবতেই। খাবার দিয়ে দিছি, পরিমাণ মতো পানি দিয়ে দিছি, যতটুকু তাদের খাবার লাগে পানি লাগে আমি দিয়ে দিছি। আপনার মুরগির বাচ্চা এগুলো হচ্ছে আপনার ওই দিক থেকে দেখেন দৌড়তে পারি না, দেখেন ঢুকে পারতেছে ওরা।
এই যে ঢুকলে এর ঢুকাই দিল আপনার এই খাবার পানি ঠিক মতো খাইতে পারবো না। আপনার অনেক বাচ্চা এখনো আছে ছোট বড়, সেই বাচ্চাগুলো আপনার খাঁচায় ঢুকাবো। খাঁচায় ঢুকানোর পরেও আপনার তাদেরকে হচ্ছে ই করে দিব, মানে কিছু একটা ডিব্বা ডাব্বি কাটতে করতে আপনার তাদেরকে মানে ই করে দিব, দিয়ে দিব যাতে তারা পানি ঠিক মতো খাইতে পারে। আপনার প্রচুর পরিমাণ বাচ্চা আপনার লাফায় আপনার এদিকে আসে, আবার লাফায় ভিতরে চলে যায়। আপনার এই বাচ্চাগুলো আর ধরা যায় না, কোনোভাবেই ধরা যায় না। এই বাচ্চাগুলো আমি চাইলেও ধরতে পারবো না, এরা আপনার একাই ফালমাইরা ওই ওইখানে জায়গা ওইখানে যাবো গা। তো মোটামুটি আমার এই খামারের রাত্রেবেলা পানি দিয়ে দিয়েছি, এদেরকে পানি খাবার দিয়ে দিয়েছি, ইয়া করেও আমি পানি পাল্টাই দিছি, খাবার দিয়ে দিছি। মোটামুটি আমার রাত্রেবেলা এই খামারের কাজ শেষ। তো আমাদের একটা সমস্যা হচ্ছে আপনার এই বাচ্চাগুলা কিন্তু অনেক বাচ্চাগুলো প্রায় মারা গেল, প্রায় সত্তর আশিটার মতো বাচ্চা মারা গেল, দুই আটা করে মারা যাইতে যাইতে এবার সর্বোচ্চ বাচ্চা মারা গেছে। এখন এই বাচ্চাগুলো আপনার যখন খাঁচায় তুলে ফেলানো হবো তখন একটা এ টু জেড একটা হিসাব করে গুণা গুণা যাবো যে বাচ্চা কতগুলা মারা গেছে। তো এই যে রাত্রেবেলা একটা বাচ্চা মারা গেছে, দেখা যাক এই বাচ্চাটা যদি কালকে মানে ডাক্তার এখানে নিয়ে যাওয়া হয়, ডাক্তার এখানে নিয়ে গেলে আপনার বোঝা যাবে যে বাচ্চাটা কেন মূলত মারা গেছে। বাচ্চাটা হচ্ছে আপনার হালকা, এই হালকা এটা খাই নাই মূলত, এটার কোনো মানে ডাক্তারের কাছে নিয়ে গেলে কোনো লাভ নাই, বাচ্চাটা আপনার খাই নাই, না খাই খাই আপনার শুকাই গেছে। তো তারপরে যদি নিয়ে যায় আমার মালিক নিয়ে যাইলো। রাত্রেবেলা মোটামুটি আমার খামারের কাজ শেষ। আর একটা সমস্যা হচ্ছে আমাদের আপনার এই খামারের লাইট জ্বলানো থাকে, কারণ এগুলো বাচ্চা, এগুলো আপনার আরো প্রায় ডিম পাড়ার আগ পর্যন্ত আপনার লাইট উড়াবড়া করবো। তো আর এই যে এইগুলো হচ্ছে দেখেন এই লাইটের আলো, এই যে এই লাইট এই খামারের আলো আপনার ওই খামারে যায়, ওই খামারে যায় কিন্তু আমাদের মানে ওই মুরগিগুলোর আলো যাইলে কিন্তু সমস্যা হয়, পুরা বাড়া করে মুরগি শিক্ষার বারে যে খামারের লাইটিং মানে কিছু লাইটের আলো আপনার ওই খামারে যায়, ওই খামার দেখা যাচ্ছে না, মোবাইলে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপনার হালকা কিন্তু আলো, এটা কিন্তু আমার মোবাইলের লাইট না, মোবাইলের লাইট হইলেও আপনার মানে এদিক দিয়ে একটু আলো আসে, ওই দিকের আলো একটু এদিকে আসে, আসার কারণে মুরগিগুলো আপনার বেশি করকরা দিতে পারে, মুরগির অসুবিধা হয়। তো এইটা আপনার এই সমস্যাটা আপনার সমাধান হবে যখন ওই বাচ্চাগুলার মানে ওই খামারের লাইটিং আর এই খামারের লাইটিং মানে সমান এক টাইমে বন্ধ করে দেওয়া হবে, তখনই আপনার এই মুরগির মানে এই খামারের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন খুব দ্রুত যেন আমরা এই এই স্ট্যান্ড গুলা কালকে রং করে ফেলতে পারি। এই স্ট্যান্ড গুলা রং করে আমরা এই যে আমাদের এইগুলো রং করা হয়ে গেছে, সব বাক্স বক্স রং করা আজকে শেষ। তো ইমার্জেন্সি যেন খুব দ্রুত যেন আমরা আমাদের বাচ্চাগুলারে খাঁচায় তুলে ফেলতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।